আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা কানের দুলের বিভিন্ন ধরনের নিউ নিউ কালেকশনগুলো দেখতে পারবেন এবং আপডেট দামগুলো জানতে পারবেন। তো এখানে কিছু চুড়ির কালেকশনও থাকবে, সুতোর চুড়ি, ইমিটেশনের চুড়ি এবং গলার বিভিন্ন সেটের কালেকশন থাকবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি মার্কেট, তো ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভাই এই যে কানের দুলগুলো আছে এগুলো কত করে পার পিস?
150 টাকা আপু, কালার আছে অনেকগুলো।
100। হ্যাঁ, এই যে কালারগুলো রাখা আছে 150 টাকা করে।
জি,
হ্যাঁ, তারপরে এই পাশে এগুলো কত করে?
এটা 120 টাকা।
120 টাকা। এগুলো সবই ইন্ডিয়ান।
জি, ইন্ডিয়ান।
এগুলো কত করে?
এটা হলো আপনার 65 টাকা।
65 টাকা। এর কি এটাও কি ইন্ডিয়ান? এর কিন্তু বাংলাটা আছে, মাত্র হচ্ছে 20-25 টাকা হয়তো।
জি, ইন্ডিয়ান। জি,
আর এগুলো কত করে?
এটা হলো 150 টপস।
150 টাকা। কত করে জোড়া?
এটা হলো 150।
150 টাকা। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান।
জি, 320 টাকা আপু।
এগুলো কত করে? 320 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা কালার পাবেন, এই যে 320 টাকার ভিতরে। হ্যাঁ ভাই, এগুলো কত করে আছে ঝুমকা?
340।
340 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
কালার আছে অনেকগুলো,
হ্যাঁ, এগুলো কত?
Same rate.
340 টাকা। এগুলো কিন্তু সব 340 টাকা করে। হ্যাঁ, তারপরে এই যে উপরে এগুলো কত করে?
এটা হলো আপনার 360।
360 টাকা। তারপর এগুলো
এটা হলো আপনার 380।
380 টাকা।
কালার আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো 320।
320 টাকা।
এটা হলো 380 টাকা।
380। এপাশেরটা 390।
এটা হলো 390।
উপরের এই যে বড় ঝুমকাগুলো
290 টাকা।
290 টাকা। এগুলো,
290 সেম রেট।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আপনার 360 টাকা, 320 টাকা এরকম প্রাইসের আর কি।
এগুলো সেম।
জি, এরকম আর
তার উপরে এই যে আরো বড় ঝুমকাগুলো আছে, একটা দেখি একটু।
এগুলো হলো আপনার 480 টাকা।
এগুলো কিন্তু অনেক বড়, 480 টাকা করে।
জি জি,
এর ভিতরে হচ্ছে 5-6টা কালার পাবেন আপনারা। এর ভিতরে আপনারা 5-6টা কালার পাবেন। ভাই এগুলো কত করে?
এগুলো হলো আপনার 360।
360 টাকা। আর হ্যাঁ হ্যাঁ, এগুলো 360 টাকা।
এগুলো অনলাইন কালেকশন আমাদের, বুঝছেন আপনি? জি, এগুলো সব অনলাইন কালেকশন আমাদের।
এগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে হচ্ছে কানের দুলের আরেকটা নতুন কালেকশন আছে, এগুলো কত করে ভাইয়া?
400 টাকা।
400 টাকা। এর ভিতরে কিন্তু আপনার 3-4টা কালার পাবেন। এই হয়েছে কালার। হ্যাঁ, এখানে কিন্তু ওই যে রাখা আছে আরো কালার আছে, গোলাপি পাবেন, সাদা পাবেন। এখানে কিন্তু অনেক চোকারের কালেকশন আছে, দামগুলো বলে দিচ্ছি ভাই। এই পাশ থেকে শুরু করেন। এগুলো কত করে?
এগুলো হলো আপনার 320।
হ্যাঁ
এটা হলো আপনার 360। এটা হলো 320। এগুলো হলো আপনার 280। এক একটা এক এক রকমের প্রাইস আর কি, বুঝছেন?
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো হলো 320।
320 টাকা।
জি, এটা হলো আপনার 180।
এগুলো কত করে আছে? 180 টাকা। এখানে কিন্তু হচ্ছে ভিন্ন ভিন্ন রেঞ্জের ভিন্ন ভিন্ন ডিজাইনের অনেক কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। এগুলো হচ্ছে কুন্দনের পাথর চুড়ি ইন্ডিয়ান, কত করে?
320 টাকা,
320 টাকার 4 পিস। এর ভিতর কিন্তু হচ্ছে অনেক ধরনের ডিজাইন পাবেন, কালার সেম কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন পাবেন। হচ্ছে কুন্দনের আর একটা কালেকশন আছে, এর হচ্ছে 24, 26, 28 বিভিন্ন ধরনের সাইজ দেওয়া যাবে। এগুলো হচ্ছে কত করে?
340 টাকা,
340 টাকার ভিতরে এগুলো পাবেন। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কুন্দন, এগুলোর জোড়া হচ্ছে 350 টাকা করে।
350,
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চুলির অনেক কালেকশন। তবে এগুলো কত করে?
380।
380 টাকা জোড়া।
কালার আছে দুইটা, সাদা গোল্ডেন।
দুইটা কালার, একটা সাদা একটা গোল্ডেন। হ্যাঁ, এখানে হচ্ছে এ ধরনের চুড়িটা হচ্ছে দুইটা কালার পাবেন। এগুলো কত করে?
350।
350 টাকা জোড়া। ভাই এগুলো কত করে জোড়া?
এগুলো 390 টাকা,
390 টাকা। এগুলোর দাম একটু বেশি, কারণ এগুলো হচ্ছে একদম ইন্ডিয়া থেকে ভাইয়েরা কালেক্ট করে। এগুলো কত করে জোড়া?
450,
450 টাকা। কত করে?
280।
280 টাকা। এর ভিতরে কি কালার একটাই?
জি, একটাই মানে
একটাই কালার, কিন্তু সাইজ দেওয়া যাবে অনেকগুলো। এখানে কিন্তু সুতা চুড়ির অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে সুতা চুড়ির অনেক কালেকশন আছে, বিভিন্ন বিভিন্ন কালারের আছে। তো এগুলো কত করে ভাইয়া?
এটা হলো আপনার 50 টাকা।
50 টাকা, এক মুঠ 50 টাকা। হ্যাঁ, আর এর ভিতরে যে ছোটগুলো আছে এগুলো কত করে মুঠ?
এগুলো হলো আপনার 45।
45 টাকা মুঠ।
জি,
এর ভিতরে কিন্তু আপনারা অনেক কালারের পাবেন। এখানে হচ্ছে সুতা চুড়ির পাথরের ভিতরে আরেকটা আছে, এগুলো কত করে?
এগুলো হলো 60 টাকা।
60 টাকা মোট। এগুলো হচ্ছে 50 টাকা। আর তার থেকে হচ্ছে একটু ছোটটা, এটা হচ্ছে 45 টাকা।
কারে দেখাইছিস তুই?
আর পাথরের যেটা আছে এটা হচ্ছে 60 টাকা মোট। এগুলোর ভিতর কিন্তু আপনারা অনেক কালার পাবেন। এখানে কিন্তু হচ্ছে সিটি গোল্ডের অনেক ধরনের চুড়ির কালেকশন আছে। ভাই কিছু একটু দেখেন না, দামটা বলে দেন।
8 পিস, 12 পিস, 4 পিস।
হ্যাঁ একটু দেখান।
এটা আছে আপনার 8 পিসের
হ্যাঁ, কত করে এগুলো?
190 টাকা, সাইজ জোড়া,
190 টাকা। আচ্ছা, এর কালার গ্যারান্টি কত দিনের?
6 মাস থাকবে।
6 মাস কালার গ্যারান্টি।
জি,
এখানেও 8 পিস কত টাকা?
200 টাকা।
200 টাকা। এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
অনেকগুলো ডিজাইন আছে আপনার, সাইজও আছে স্যার।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো সাইজ আছে।
জি, 24, 26।
ভাই এগুলো কত করে?
এগুলো হলো আপনার 180 টাকা।
180 টাকা।
জি,
এর ভিতরে হচ্ছে 5-6টা ডিজাইন পাবেন আর অনেকগুলো হচ্ছে সাইজ দেওয়া যাবে। এগুলো হচ্ছে 12 পিসের। এগুলো কত করে?
200 টাকা, 12 পিস, 6 জোড়া,
200 টাকা। 6 জোড়া মাত্র 200 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন। এখানে হচ্ছে 12 পিসের আর একটা মডেল আছে, এগুলো কত করে?
সেম রেট 200 টাকা।
200 টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই ওই পাশ থেকে কিছু দেখান একটু।
4 পিসের
হ্যাঁ, 4 পিসের এগুলো কত করে?
160 টাকা।
160 টাকা।
জি, 240,
কত এগুলো ভাইয়া? 240 টাকা। 8 পিসের এগুলো কত করে?
190 টাকা।
190 টাকা।
মালটা হচ্ছে না আপনি ইন্ডিয়ান মালটা চাপ দিয়ে দেখেন, অনেকগুলো ডিজাইন আছে আপু।
হ্যাঁ, এর ভিতরে কতগুলো ডিজাইন আছে?
সাইজ আছে তিনটা সাইজ, 24, 26, 28।
আচ্ছা, এখানে আরেকটা কালেকশন আছে, কত পিসের?
8 পিসের
8 পিসের। এগুলো কত করে?
190,
190 টাকা 8 পিস। এগুলোর জোড়া কত করে?
220 টাকা।
220 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা 6-7টা ডিজাইন পাবেন। আর সাইজ কতগুলো আছে?
সাইজও পাবে 24, 26, 28, তিনটা সাইজ।
24, 26, 28 তিনটে সাইজ পাবেন।
জি,
এখানে কিন্তু 2 পিসের ভিতরে অনেক সুন্দর ডিজাইনের অনেকগুলো কালেকশন আছে। এগুলো কত করে?
200 টাকা,
200 টাকা। এক বছরের কালার গ্যারান্টি, 4 পিসের। এগুলো কত করে?
300 টাকা এগুলা ইন্ডিয়ান এগুলা।
300 টাকা। হ্যাঁ, এখানে সব প্রোডাক্টই হচ্ছে ইন্ডিয়ান, আর দুই একটা প্রোডাক্ট হচ্ছে দেশি।
এর মধ্যে কথাই বাইরে
এগুলো কত করে ভাইয়া?
220 টাকা, 180 টাকা জোড়া,
220 টাকা। 180 টাকা জোড়া।
কি করবে?
হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া জোড়া?
160 টাকা।
160 টাকা। ভাই এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো মোট হলো আপনার 110 টাকা।
110 টাকা।
জি, এগুলো হলো 100 টাকা।
ভাই এগুলো কত করে? 100 টাকা। আর এগুলো হচ্ছে 110 টাকা।
জি, দুইটা কালার আছে, গোল্ডেন, কালো।
আচ্ছা,
আর
না, একটা ই লাগাইছে
এগুলো কত করে আছে?
সেম রেট 110 টাকা।
110 টাকা।
এটা আছে 130 টাকা। কালার আছে অনেকগুলা।
130 টাকা।
জি,
কালার গ্যারান্টি এটা দেখুন।
এখানে কত পিস আছে?
অনেকগুলা কালার আছে, 6টা কালার আছে।
6টা কালার পাবে। পরে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে ভাইয়া?
120 টাকা আপু।
120 টাকা। এর ভিতরে আচ্ছা কালার আছে কয়টা?
অনলাইন কালেকশন এগুলা, 4টা কালার আছে।
4টা কালার।
জি
এখানে হচ্ছে কালারগুলো রাখা আছে।
জি, এই যে আরেকটা কালার, এটা হলো আপু এই যে গোল্ডেনের মধ্যে সাদা, আর এটা হলো ফুল গোল্ডেন।
তো এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্টের অনেক কালেকশন আছে। চুড়ি থেকে শুরু করে আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন, সব হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। তো আপনারা এইসব প্রোডাক্ট যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অথবা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, সরাসরি দোকানে আসলে লোকেশন হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ারের গ্রাউন্ডে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।